হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি তরিকুল ইসলাম সোহাগ, বরাবর চায়না টেলিকম থেকে। আজকে আমার খুব কাছের এক ভাই নাইম ভাই, তার চোদ্দো প্রো ম্যাক্সের বডিটা অ্যাক্সিডেন্ট করে পুরো ভেঙে ফেলছিল। তো আমি একটা অরিজিনাল সেট থেকে আরেকটা পার্পেল কালারের বডি এনে খুব যত্ন সহকারে কাজটা করছি। ভাই কিছু কাজ অবশ্য আমার পাশে বসে দেখছে। ভাই যদি একটু বলতো যে ভাইয়ের কাজটা আমার কাজটা কেমন লাগছে, তো প্রতিক্রিয়া জানাইতো।
আসলে ভাই কাজটা অসাধারণ হয়েছে, মানে আমি যেরকম চাইছিলাম ঠিক এরকমই আমার মন মন মতন হয়েছে কাজটা। শখ ভাই আপনাকে ধন্যবাদ অনেক, আপনি আমার কাজটা একবারে পরিপূর্ণভাবে করে দিচ্ছেন।
জি, আমি আসলে কাজ
আমি চায়না টেলিকমে আইসা আমি নিজে সন্তুষ্ট। আমি ফার্স্ট টাইম আসছি তো আসলে আপনার সাথে আমার পরিচয়, কিন্তু কাজটা আমি পেয়ে অনেক ভালো লাগতেছে আমার, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
জি, তো ভাই আমাদের যে কোনো মোবাইলের যে কোনো সমস্যা, আইফোন অ্যান্ড্রয়েডের যে কোনো সমস্যার জন্য আপনারা চায়না টেলিকমে আসবেন এবং আপনারা জেনে থাকবেন যে আমরা নিজেরাই খুব ভালো মানের ডিসপ্লে এবং ব্যাটারি ইম্পোর্ট করে থাকি এবং সামনের দিক দিয়ে আমরা সমস্ত আইটেমের পার্টস ইম্পোর্ট করার জন্য চিন্তা ভাবনায় রাখছি। সবাই দোয়া করবেন। Thank you.